জানো সুহাসিনী, আমি দীর্ঘদিন কোনো গান শুনিনি। জানি না কেন আমাদের গানের শিল্পীরা শুধু গানে গানে তোমার কথাই বলে। এদের সুরে শুধু তোমার হাসিই হাসে। এদের রোমান্টিক গানে শুধু তোমার আমার বৈশাখের রং আঁকে। এদের গানে শুধু পদ্মা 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 আর যমুনার ঢেউ বাঁকে বাঁকে। এদের দুঃখের গানে কেবল তোমার হাসিহীন মুখ। এদের বিরহে কেবল আমি একা পড়ে থাকি দূরে, আর তোমার নিঃশ্বাসের নিতর দেহ রাস্তায় পড়ে থাকে। সেদিন একটা গান শুনতে যেয়ে আর শুনতে পারিনি, মাঝপথেই থেমে চলে গেলাম গোপাল ভাঁড়ে। এদেশের কবিরাও একটা সময় শুধু তোমার হাসি নিয়েই লিখত। এদের কাব্যের পরিধি ছিল তোমার ঘন কালো কোকড়ানো চুল। এদের কবিতা আমার বুকের ক্ষত কমাতেই পারল না। তাই কলম তুলে নিয়ে আঁকি বুকে আঁকতে আঁকতে ফোনের স্ক্রিনে আঁচড় কেটেছি বহুবার। আমিও আজও লিখতে পারিনি আমার জীবনের শ্রেষ্ঠ কবিতা, যার নাম দিতে চেয়েছিলাম ইভানের বুকে ফুটে থাকা সুহাসিনী।